তো আপনার চোখে দেখলেন কি অবস্থা আছে। কারণ আমাকে বল, আমার বলতে লাগে
শুধু মিষ্টি রাখা থাকে নাকি?
শুধু সবসময় থাকে, প্যাকেট ট্যাকেট থাকে, মিষ্টি থাকে, প্যাকেটিং হয়।
মানে আপনারা কি এখানে বসতে পান?
আমরা তো বসি না, আমরা তো লোকাল, আমরা তো ঘুরে বেড়াম। ধরুন আমরা এখানে কি আর ঠেক মারি না? এখানে বাস স্ট্যান্ডে যারা যারা বাস স্ট্যান্ড বাস ধরতে হয় তারা জায়গা পায় না,
হয় ঝড় বৃষ্টি হলে সম্ভব
ঝড় বৃষ্টি সময় লোকে ঢোকে
কিন্তু ওগুলো সরাইনি।
না।
আপনারা কাউকে জানিয়েছিলেন?
বহুবার হয়েছে, এটা নিয়ে প্রতিবাদ হয়েছে, আপনার ডিএমসি থেকে এসে ভেঙে হচ্ছে, তারপরে যে কাছে দীপক কুমার পাসওয়ান।
কি নাম আপনার? কাদের মিষ্টি?
পয়লা বৈশাখ তুমি কাজ হচ্ছে,
মানে
এক্ষুনি সরে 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 যাওয়ার কাজ হবে।
কিন্তু স্থানীয়রা অভিযোগ করছেন যে এখানেই নাকি রাখা হয় মিষ্টি।
না না, ওখানে বাইরে মিষ্টি থাকে, বাইরে এই মিষ্টি কোথায় আছে? ফাঁকা নোংরা জায়গায় মিষ্টি রাখলে ফাঁকা জায়গায়।
আপনারা কি কারো কাছে অনুমতি নিয়ে রাখছেন ওখানে?
আমি পরিষ্কার করি, আমি রাখি, আমি দেখাশোনা করি, সব আমি করি সব।
মানে ডিএমসির বাস স্ট্যান্ডটা আপনিই দেখাশোনা করেন?
হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন আমরাই তো করি, কে করে?
মানে কেউ কি আপনাকে বলেছিল এটা এখানে মিষ্টি রাখার জন্য?
কি না বলবে কেন?
মানে আপনি নিজের ইচ্ছায় রাখেন?
বলবে এটা কেন?
আপনি কি নিজের ইচ্ছায় রাখেন?
এমনি রাখি তো একটু কাজের জন্য অল্প সময় রাখি না।
বলছি বাস স্ট্যান্ডটাকে তো মিষ্টি, ওই তো ওখানে লোক খাচ্ছে, জিনিস রেখেছেন।
সে পাবলিক দিকে খায়, আমি তার জন্য যাইনি।
আচ্ছা, মিষ্টিগুলো রেখেছেন, তো ওটা কি আপনার?
মিষ্টিটা আমি রেখেছি, আর আজকে কাজে যাবে,
হ্যাঁ,
কিন্তু
আজকে পয়লা বৈশাখে কাজ আছে বলে রেখে।
তাহলে আপনি ওটাকে স্ট্যান্ডটাকে আপনি
না না
স্থানীয়রা অভিযোগ করছে যে তারা বসতে পারে না, আপনি নাকি দখল
ব্যবহার করছেন?
না, তাই বললে না।
করে নিয়েছেন।
হ্যাঁ, বললো
ওরা পরিষ্কার কোনো বাস স্ট্যান্ডে দেখাবেন চলুন তোমার সঙ্গে। দুর্গাপুর যখন বাস স্ট্যান্ড আছে, পরিষ্কার কোন বাস স্ট্যান্ডে যেন দেখাবেন চলুন।
না, আপনি যা করেছেন ঠিক করেছেন।
মানে আপনি পরিষ্কার করেন বলে আপনি মিষ্টি রাখছেন?
না না, তো আমি একটু এই ইউজ করি, খরচাটা কে দেবো ওটা? আমি একদিন ব্যবহার করলে তো কি আছে, একবেলা কয়েক ঘন্টা দু তিন ঘন্টা যদি ব্যবহার করলে কি আছে?
আচ্ছা,
মানে আপনি প্রতিদিন রাখেন না?
না, আপনি কালকে এসে পাবেন না, আজকে তুই বিকালেও পাবেন না এসে। না রে, এ তো আসলে জানি তো
কি নাম? কি নাম আপনার? আপনার নাম কি?
কি না আপনার নাম কি?
আমার নাম গৌতম ভট্টাচার্য।
আপনার নাম কি?
তুই জানি না? এ গৌতম ভট্টাচার্য।
বটব্যাল। মানে আপনি কি মালিক দোকানের?
হ্যাঁ।
দেখুন, না, বিষয়টা জানা নেই, আপনাদের মাধ্যমে জানতে পারলাম, সেই জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ।
এসছে।
কারণ সব বিষয় আমরা মানে আপনাদের মাধ্যম দিয়ে আমরা অনেক বিষয় জানতে পারছি। আর যেটা বলছেন বাস স্ট্যান্ডে এরকমভাবে মিষ্টি রেখে মিষ্টি বিক্রেতা বিক্রি করছে, এটা ঠিক নয়। কারণ যেটা হচ্ছে, এটা তো বাস যাত্রীরা বসবে, সেই জন্যই তো যাত্রী করা হয়েছে। তো সেখানে এই বিষয়টা আপনারা জানিয়েছেন, আমরা কর্পোরেশনের সাথে কথা বলছি এবং এডিডি এর সাথে কথা বলে এবং প্রশাসনকেও ব্যাপারটা জানাচ্ছি, এবং আমরা যা ব্যবস্থা নিয়ে নিশ্চয়ই আমরা ব্যবস্থা নেব কর্পোরেশনের তরফ থেকে।